আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যারা আমাকে দেখছেন তাদেরকে মাস্টার সীডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় কৃষক বন্ধুরা, আমি যে ধানের ক্ষেতটিতে দাঁড়িয়ে আছি এ জাতের সাথে আপনাদের পরিচয় করাই দেব। এ জাতের নাম হচ্ছে মিনিকেট ধান। তো এই মিনিকেট ধান নিয়ে বাংলাদেশে ব্যাপক সমালোচনা রয়েছে। বিগত সরকারের একজন প্রভাবশালী মন্ত্রী বলেছিলেন যে বাংলাদেশে মিনিকেট নামে কোনো চাল নেই বা কোনো ধান নেই। এর পাশাপাশি কৃষি সংশ্লিষ্ট কর্মকর্তাগণ তারাও বলেছিলেন যে বাংলাদেশে মিনিকেট ধানের কোনো অস্তিত্ব নেই। তাদের ভাষায় জিরা ধানটাই নাকি মিনিকেট ধান। তবে প্রশ্ন হলো যে বাংলাদেশে আদৌ কি মিনিকেট ধানের চাষাবাদ হয়? এর উত্তরে বলবো জি, অবশ্যই বাংলাদেশে ব্যাপকভাবে এই মিনিকেট ধানের চাষ হয়। তাহলে এটা কিভাবে আসলো? এটা নিয়ে অনেক জনশ্রুতি রয়েছে। তবে নির্ভরযোগ্য একটা সূত্র হচ্ছে যে 1995 সালে তৎকালীন ইন্ডিয়া সরকার শতাব্দী নামের একটি চিকন জাতের ধান কৃষকদের মাঝে বিতরণ করে। তো এই শতাব্দী নামের এই ধানের বীজগুলো প্যাকেট করে দেওয়া হয়, এর পাশাপাশি কিছু কীটনাশক দেওয়া হয়। আর এই প্যাকেজটির নাম ছিল মিনি কিট। তো এই জাতটি কৃষকদের মাঝে ব্যাপকভাবে সাড়া ফেলে এবং পরবর্তীতে এই শতাব্দী নামের এই জাতটি মিনি কিট নামের আড়ালে হারিয়ে যায়, যার ফলশ্রুতিতে নামে এ জাতটি ব্যাপক জনপ্রিয়তা পায়। বাংলাদেশের যশোর জেলার সীমান্তবর্তী কিছু কৃষক এই জাতটি তারা সংগ্রহ করে, তারাও চাষাবাদ শুরু করে এবং পরবর্তীতে আমাদের বাংলাদেশেও এটা ব্যাপক জনপ্রিয়তা পায়। মাস্টার সীড বিগত 5 বছর থেকে এই জাতটি চাষাবাদ করে আসছে। আপনারা যে এই প্রজেক্ট দেখতে পাচ্ছেন আমাদের মাস্টার সীডের বিশাল এলাকা জুড়ে এবার মিনিকেট ধান চাষ করা হয়েছে। তো এই জাতটি কেন এত জনপ্রিয়? এজন্য যে চিকনের মধ্যে মিনিকেটই হলো সেরা জাত। এর জীবনকাল হচ্ছে 140 থেকে 45 দিন, অনেকটা আটাশ ধানের মতো। আর রোগবালাই অত্যন্ত সহনশীল একটি জাত। ঝড় বাতাসে কখনো এই জাতটি হেলে পড়ে না, রডের মতো দাঁড়িয়ে থাকে। এজন্য যশোরের স্থানীয় ভাষায় এ নামে এ জাতটি বলা হয়। তো ফলনের কথাই যদি বলি, 33 শতক বিঘায় 26 থেকে 30 মণ পর্যন্ত হয়ে থাকে, এত ফলন। এটার চাল একেবারে চিকন, ভাত খেতে ঝরঝরে সুস্বাদু। এজন্য এ জাতটি বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়। তো কোনো কৃষক যদি এ জাতটি একবার চাষাবাদ করে, তাহলে পরবর্তী বছর যতগুলো আমাদের দেশে চিকন ধান আসছে, তারা সেগুলো এই মিনিকেট ছাড়া অন্যান্য জাত তারা চাষাবাদ করতে তারা কখনো আগ্রহী হবেন না। তো দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকুন, ধন্যবাদ।